সত্যজিৎ রায়ের জন্মশতবর্ষ উপলক্ষে তাকে ট্রিবিউট করে প্রিয় সত্যজিৎ নামে Cinema বানিয়েছেন প্রসূন রহমান। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসিত ও পুরস্কৃত হওয়া সিনেমাটি রয়েছে দেশে মুক্তির অপেক্ষায়। তবে তার আগে শেকড় নামে নতুন সিনেমার ঘোষণা দিলেন প্রসূন রহমান।
এবং সেই জন্য আমরা একসাথে হয়েছি। তো আমাদের
শেকড় সিনেমায় বড় পর্দায় প্রথমবার জুটি হয়ে অভিনয় করছেন এফ এস নাঈম ও আইশা খান। দুই হাজার দশ সালে জাগো Cinema দিয়ে বড় পর্দায় অভিষেক নাঈমের।
ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য উনি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছেন একাধিক। আজকে আপনাদের জানানোর সুযোগ পেলাম আমরা।
এরপর দীর্ঘদিন বড় পর্দা থেকে দূরে ছিলেন এ অভিনেতা।
থেকে আমরা কাজ কাজ হবে।
বছর দুয়েক আগে রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন জলে জ্বলে তারা সিনেমায়।
উনি জিজ্ঞেস করেছিলেন আপনাকে উনচল্লিশ বছরের কেরিয়ারে শাকিব চলচ্চিত্র নির্মাণ করেছেন,
অরুণ চৌধুরী পরিচালিত সিনেমাটি রয়েছে মুক্তির অপেক্ষায়।
এই শেকড়ের কথা উনি বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করবেন।
একটা হাততালি হোক মার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এবার জানা গেল শেকড় সিনেমায় আসছেন তিনি।
শেকড়ের সাথে যুক্ত হওয়ার কথাটা খুবই জরুরি, কারণ আমরা আমরা অনেক কিছু হওয়ার পর অনেক কিছু ভুলে যাই, শেকড়টাই ভুলে যাই। তো সেই কারণেই শেকড়ের গল্পের সাথে আমার থাকতে চাওয়া, কারণ যত কিছু হয়ে যায় না কেন নিজের অস্তিত্ব, নিজের রুটটা মনে রাখা উচিত এবং সেটা মনে করিয়ে দেওয়াটাও একটা কাজ। তো সেই জন্যেই এই গল্পের সাথে সম্পৃক্ততা হওয়া।
অন্যদিকে দুই হাজার আঠারো সালে আহত ফুলের গল্প দিয়ে বড় পর্দায় অভিষেক আয়শা খানের।
Let's hope for the best. দেখা যাক আজকে শুরু শেষ করার পর আমরা বুঝতে পারবো যে আমরা আমাদের কতটুকু দিতে পারলাম এবং তারপর তো বাকিটা আপনাদের হাতে।
এরপর টেলিভিশন ও ওটিটিতে কাজ করলেও সিনেমায় অভিনয় করেননি তিনি। অবশেষে শেকড় সিনেমায় বড় পর্দায় ফিরছেন আয়শা খান।
এই ক্ষুদ্র জীবনে যে কয়টা চরিত্রে আমি পারফর্ম করেছি তার থেকে ফাল্গুনী চরিত্রটা ডিফারেন্ট। হয়তোবা আমি যদি এখন এই চরিত্রটা না করি, হয়তোবা এই ধরনের আরো অনেক চরিত্র আমার কাছে আসবে, কিন্তু এই ধরনের গল্প আমার কাছে আসবে না। সেই জায়গার থেকে আসলে শেকড়ের টানে শেকড় গল্পে কাজ করতে চলে আসা।
তো একজন মাস্টার ফিল্ম মেকার যখন এভাবে বলেন, মনে হচ্ছে আমরা আমরা আসলে যে উচ্চশিক্ষার্থী যান, এরা হয় কি নাগরিকত্ব পাওয়ার পর দেশে ফিরতে অনেকেরই অনেক দেরি হয়ে যায়।
আপনজনদের ফেলে প্রবাসে থাকা মানুষদের নিয়ে মানবিক প্রেমের গল্পের Cinema শেকড় নির্মাণ করছেন প্রসূন রহমান।
তো এইরকম একটা গল্প আমরা দেখি যেখানে সে বাবাটা বাবা মারা যাওয়ার সময় সে দেশে ফিরতে পারে না। ও ফিরে আসার পরে তার চোখ দিয়ে আমরা বর্তমানের বাংলাদেশটা দেখব।
সানাউল মোস্তফার উপন্যাস অবলম্বনে চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন পরিচালক নিজে।
চরিত্র আপনার
প্রযোজনা করছে ইমোশন ক্রিয়েটর।
শাহিন রনি,
সিনেমায় আরও অভিনয় করছেন দিলারা জামান, সমু চৌধুরী সহ অনেকেই।
যখনই আরেক নতুন একটা কাজ করতে যাই, মনে হয় যেন কত আবার নতুন নতুন সব ছেলে মেয়ের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো, ওদের মায়া পেলাম।
নামই শেকড়, তো শেকড়ের গল্পর সাথে আমরা সবাই রিলেটেড।
চার মে থেকে ঢাকায় শুরু হয়েছে শেকড়ের শুটিং। এরপর গাজীপুর ও রাজশাহীতে হবে বাকি শুটিং। সব ঠিক থাকলে চলতি বছর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে শেকড়।
আমাদের সবচেয়ে সুন্দর মিষ্টি মানুষটা এই টিমের।
Ahmed Tauquir, showbiz tonight.
সেই জন্য আমরা একসাথে হয়েছি। তো আমাদের।